বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে তাকে কিভাবে দর্শন হয় তোকে কিভাবে দর্শন হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর না তোর বাপের না কোর্ট তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আর্মিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কি না আমরা তো গরিব মানুষ আমাদের তো সময় নাই আমাদের তো সমাজে কোনো সাই নাই আমরা আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরাই সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই মুছছিস হে বিএমডব্লিউ চালাও হ্যাঁ বিএমডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকায় যে চালায় না ই চা যোগ্যতায় চালায় কামাই করে চালাই বড় লোক হইলা কি হ্যাঁ বড় লোক গরিব পারবো না এক কথা লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চাইতে পারবে না গরিবরা বড় লোক হতে পারবে না কথা লেখা আছে হ্যাঁ কোথায় লেখা আছে নাহলে ওই মেয়েদের বাসায় যাও নাহলে নরসিংদী যাও যেখানে যাচ্ছিল সেখানে যাও তোমার কাপড় টাকা পরিবার অবশ্যই নিবো যাও